বড় হয়ে ডাক্তার হতে যায় পাঁচ বছরের ছোট্ট শিশু কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কিনা ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি কিন্তু সে জানে না তারই দেহি বাসা বেঁধেছে মারণ রোগ চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিন বাড়ি নুন আনতে পান তা ফুর সংসারে ভাঙা ঘরে কোনো মতেই দিন কাটাচ্ছেন তারা তারই পাঁচ বছরের একটা ছেলে মীর শফিকুল আলী তার চোখে ধরা পড়ে ক্যান্সার চিকিৎসার জন্য দুই সেখানে তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে

আমার রিপোর্টে ধরা পড়েছিল আর কি তা ওরা বাইশি করতে বলেছিল তা সেই মুহূর্তে বাইশিটা করা হয়নি হুম প্রকৃত ডাক্তার বলেছিল যে আমাদের এখানে তো ক্যান্সারের সেরাম চিকিৎসা নেই তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে তা আমি বলেছিলাম ম্যাডাম তা এত দূরে তো মানে আমার তো সেরাম চেনা শোনা কেউ নেই তার কাছে পিঠে আমার কি এখানে হবে না গো বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্দিরও খবর নাও বা ইয়েতে খবর নাও ঘটনা হচ্ছে ব্যাঙ্গালোরে তা সে সব খবর নিয়ে হয়েছিল সে সব তো মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল বলেছিল যে আমাদের এখানে সেরকম কিছু নাই তো একমাত্র ওইখানে চিকিৎসা তো আমি বলে কিরকম খরচা বলে হচ্ছে মোটামুটি ধরো দু লাখের ওপরে তাই বললাম ম্যাডাম তো আমার তো মানে সবই তো মানে গথরের ওপর নির্ভর আমার তো এই একশো সত্তর টাকা রোজে আমি খাটি আমার তো মানে দু লাখ টাকা আমি কোথায় পাবো আমি তো গরিব মানুষ তো সেখান থেকে ম্যাডামটা বলে দেখো বাবা তোমার ছেলেকে বাঁচাতে গেলে তো মোটামুটি মানে চেয়েছেন তো তোমাকে ব্যবস্থা করতে হবে

আচ্ছা এই যাদের যারা দিচ্ছে তাদের কি বলবেন তাদেরকে আমি বলছি যে যারা তোমরা দিতে যাদের ছেড়ে থেকে বাঁচি নি আসতে পারি নেশা তোমাদের একটা ফের মানে দেখাবো আমি এই যে যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন সেদিন পারি